আর এটা হচ্ছে থানা মোড়, এটা সার্ভিস দেখতেছেন, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স কুষ্টিয়া। সামনেও আছে একবারে বড় বাজার আছে সামনে। তো বড় বাজারে কুষ্টিয়া কেন্দ্রীয় জামে মসজিদ। আর এখানে হাই গাইস, আমি আছি এখন কুষ্টিয়া জেলায়, তো রিক্সায় আছি। তো রিক্সা করেই আপনাদের কুষ্টিয়া জেলা শহরটা পুরো ঘুরে ঘুরে দেখাবো। এই যে হচ্ছে কুষ্টিয়া জেলা শহর, তো আপনারা সঙ্গেই থাকেন, পুরো ভিডিওটা আপনারা জুড়ে থাকবেন। কুষ্টিয়া যে শহরটা আছে মেন শহর, সেই মেন শহরটা এখন ঘুরবো রিক্সায় করে। তো রিক্সায় এখন আছি। এই যে হচ্ছে কুষ্টিয়া একবারে মেন শহর। তো আজকে পবিত্র জুম্মার দিন, এজন্য একটু মার্কেট বন্ধ আছে, হালকা পাতলা মার্কেট খোলা, আর বেশিরভাগই মার্কেট বন্ধ শহরের। যানজট একটু কম আছে, তো শুক্রবারে এজন্য ভিডিও করি যে যানজট কম থাকে এবং গ্যাদারিং কম। তো এই জন্য আপনাদের আজকে পুরো কুষ্টিয়া শহরটা ভিডিও করে দেখাবো। এখানে একটা গোলচত্বর আছে, পাঁচ রাস্তার মোড়। তো এখানে পাঁচটা রাস্তা আছে, অসাধারণ ভিউ। এই যে একটা গোলচত্বর আছে দেখতেছেন। তো কে কোন জেলা থেকে ভিডিও দেখেন অবশ্যই জানাবেন। তো কুষ্টিয়া জেলা শহর অসাধারণ জেলা শহর, অনেক ভালো লাগে। কুষ্টিয়া শহরে মাঝে মধ্যে আসি এবং ঘুরি, ঘুরে ঘুরে আপনাদেরও দেখাই। তো আপনারা অবশ্যই জানাবেন আপনাদের কাছেও কেমন লাগে। এই যে হচ্ছে কুষ্টিয়া একবারে মেন শহরের যে ভিউটা, সকালের ভিউ। তো এখন বাজে হচ্ছে এগারোটা। তো অসাধারণ ভিউ দেখতেছেন। তো দোকানপাট মার্কেট সব অফ, কারণ আজকে পবিত্র জুম্মার দিন, অফ ডে। আর এই পাশে রয়েছে কুষ্টিয়া ফায়ার সার্ভিস, দেখতেছেন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স কুষ্টিয়া। এই যে হচ্ছে মার্কেট, কাপড়ের যে মার্কেট থাকে সে মার্কেটগুলো এই যে আজকে একবারেই বন্ধ। তো লোকজনও ফাঁকা, লোকজনও কম আছে। কে কোন জেলা থেকে ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওগুলো কেমন লাগে তাও আপনারা জানাবেন। আর এই যে হচ্ছে গেট, কয়দিন আগে একটা মাহফিল হয়েছে, চরমোনাই পীর সাহেব আসছে, ভিতরে একটা মাঠ আছে, বড় মাঠ, অসাধারণ ভিউ দেখতেছেন। আর মার্কেট বন্ধ দেখে বাইরে দোকানপাট বসছে দেখতেছেন। আর এটা হচ্ছে থানা মোড়, এটা হচ্ছে থানা মোড়, থানা মোড়ের অসাধারণ ভিউ দেখতেছেন। আর কুষ্টিয়া থানা এই পাশেই রয়েছে দেখতেছেন, কুষ্টিয়া এই যে থানা, এই যে সদর থানা কুষ্টিয়া পাশেই। আর এখানে কিছু দোকানপাট খোলা রয়েছে, হালকা পাতলা, একবারে বন্ধ দোকানপাট। তো গাইস ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পারে কুষ্টিয়া শহর অসাধারণ ভিউ দেখতেছেন। তো সামনেই মসজিদ আছে, বড় মসজিদ, কেন্দ্রীয় মসজিদ। তো এই যেই হচ্ছে মেন শহর কুষ্টিয়া, অসাধারণ ভিউ।
এই যে হচ্ছে কুষ্টিয়া পাবলিক লাইব্রেরি, এই যে দেখতেছেন। আর এই যে হচ্ছে কুষ্টিয়া বড় মসজিদ, সে বড় মসজিদে এখানে থাকবো। এই যে হচ্ছে মার্কেট, এই যে হচ্ছে কুষ্টিয়া বড় মসজিদের গেট, সে গেটের এখানে ভাই এখানে একটু দাঁড়ান, এখানে দাঁড়ান। এই যে হচ্ছে কুষ্টিয়া বড় মসজিদের গেট, তো এখানে চলে আসছি। এই যে হচ্ছে শহরে একবারে মেন শহরের যে ভিউটা আপনারা দেখতেছেন। তো এই ভাইয়ের রিস্কে আসলাম, ঘুরলাম, তো আপনারা সঙ্গেই থাকেন। ধরেন ভাই। তো গাইস ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে হচ্ছে মেইন একবারে যে শহরের ভিউটা, সেই ভিউটাই যে দেখতেছেন। এই যে হচ্ছে মসজিদের গেট, কেন্দ্রীয় মসজিদ, কুষ্টিয়া কেন্দ্রীয় জামে মসজিদ, আর এখানে মার্কেট। তো গাইস আপনাদের শহরটা পুরো ঘুরে ঘুরে দেখালাম মোটামুটিভাবে। আর সামনেও আছে একবারে বড় বাজার আছে সামনে, তো বড় বাজারে ভিউ অন্য একটা ভিডিওতে দেখাবো। এই যে হচ্ছে কুষ্টিয়া একবারে মেন শহর, মার্কেট আজকে আপাতত বন্ধ আছে, শুক্রবার অফ ডে। তো কেমন লাগলো ভিডিও জানাবেন, আর কে কোন জেলা থেকে দেখতেছেন তাও জানাবেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম।